এই Anubrata Mondal যখন গরু পাচার মামলাতে হাসপাতালে ভর্তি হওয়ার জন্য তাকে পিজিতে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সাহায্য করছিলেন, ইডি সিবিআই কোর্টের নির্দেশে তৃণমূলের যখনই কোনো চোর নেতাকে ধরতে যাবে, এই সরকারি হাসপাতালের বেডে অসুস্থ বলে শুইয়ে দেবে। এই কারণ ছাড়া তৃণমূল হাসপাতালের কোনো উন্নতি উন্নয়ন যাতে রুগী বা ডাক্তারদের উপকার হয় তা তারা করেনি। বাবারা মায়েরা একটার বেশি বাচ্চা করতে ভয় পাচ্ছে যে খাওয়াবো কি, সব তো তৃণমূল ঝেড়ে নিয়েছে। দেখুন, তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়, প্রত্যেকটা মানে বুঝতে পারছেন তৃণমূল বেসিক্যালি এটা জীবিকার নাম। চাকরি বাকরি চুরি করে নিয়ে, কয়লা পাথর গরু চুরি করে নিয়ে, আমরা এতটা খারাপ নই তাই যেন তৃণমূলের কাউকে বাঘের বাচ্চা বলে বাঘেদের অপমান না করা হয়। চাকরি চুরি করছে, কয়লা পাথর বালি গরু, তাদের তৃণমূল বীর বলছে আর বাঘের বাচ্চা বলছে। গরু পাথর কয়লা চুরিতে জেল খাটলেন এবং ফিরলেন, মুক্তি পাননি, নিরপরাধ প্রমাণ হননি, মামলা শেষ হয়নি। একজন সাধারণ মানুষের সম্পদ যে গরু চুরি করে বেচেছে তাকে বীরের সম্মান দিচ্ছে তৃণমূল।
আপনার শখের গাড়িটি সার্ভিস করাতে চান? চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent paint servicing, washing polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা। পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউ টাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশে। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
আরজি করে যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে সেটা নিয়ে দীর্ঘ আন্দোলন হচ্ছে, একেবারে জাস্টিসের জন্য পুরো পশ্চিমবাংলা জুড়ে তোলপাড় হচ্ছে। ঠিক সেই সময় Anubrata Mondal, বীরভূমের বাঘ যাকে বলা হচ্ছে, শাসক দল বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বীরের সম্মান দিয়ে তাকে ফেরানো হবে, সেই অনুব্রতের Anubrata Mondal তার জামিন হয়েছে, তিনি রাজ্যে ফিরছেন ফিরেছেন।
দেখুন, দুর্ভাগ্যজনক যে সেটা হচ্ছে আমাদের রাজ্যে যারা নাগরিক হয়ে নাগরিকের অধিকার চায়, নাগরিকের সম্মান চায়, যারা অন্যায় হলে প্রতিবাদে রাস্তায় নামে, মায়েরা, মেয়েরা, বাবারা, দাদারা, যে কোনো পেশার মানুষ, যে কোনো বয়সের মানুষ, কেউ ঝান্ডা নিয়ে কেউ ঝান্ডা ছাড়া, সেই প্রতিবাদীদের মিথ্যে কেস দেওয়া হয়, সেই প্রতিবাদীদের জেলেও পোড়া হয়। নিরপেক্ষ সংবাদ মাধ্যমের সাংবাদিকদের বা ইউটিউবারদের যারা সত্যি কথা বলছে, কেন তারা সিন্ডিকেটের পাপের সঙ্গে জড়াবে না, কেন তারা চোরেদের পক্ষে গলা ফাটাবে না? তাই তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম বেআইনিকে, ঘটনাকে আইনি বলে চালাবার চেষ্টা করে পশ্চিমবঙ্গের পুলিশ এবং পশ্চিমবঙ্গের সরকার। আর গরু পাথর কয়লা চুরিতে যিনি সাড়ে তিন প্রায় আড়াই বছর জেল খাটলেন এবং ফিরলেন, মুক্তি পাননি, নিরপরাধ প্রমাণ হননি, মামলা শেষ হয়নি, তারপরেও একজন সাধারণ মানুষের সম্পদ যে গরু চুরি করে বেচেছে তাকে বীরের সম্মান দিচ্ছে তৃণমূল। বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে বলা হতো, শ্রদ্ধেয় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি কলকাতা ইউনিভার্সিটির কনিষ্ঠতম ভাইস চ্যান্সেলর ছিলেন, যিনি না থাকলে হয়তো আমরা আজকে পশ্চিমবঙ্গে না থেকে, ভারতবর্ষে না থেকে পূর্ব পাকিস্তান বা বর্তমানে বাংলাদেশের বাসিন্দা হতাম, সেই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাবা, তাকে বাংলার বাঘ বলা হতো। আর মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের কল্যাণে যারাই সাধারণ মানুষের অধিকার চুরি করছে, চুরি করছে, চাকরি চুরি করছে, কয়লা, পাথর, বালি, গরু, তাদের তৃণমূল বীর বলছে আর বাঘের বাচ্চা বলছে। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। এমন আদিক্ষেতা শুরু হয়েছে যেন কোনো স্বাধীনতা সংগ্রামী ব্রিটিশ মেরে জেল খাটছিলেন, ছাড়া পেলেন। এর থেকে লজ্জার কিছু হতে পারে না। দেখুন, এই শেখ শাহজাহান, তাকেও বাঘের বাচ্চা বলা হয়েছিল। এই শওকত মোল্লা, যাকে মুখ্যমন্ত্রী বলেছিলেন এই তুই তো বোম্বা দিস, তাকে তিনি জেড ক্যাটাগরির পুলিশি নিরাপত্তা দিয়ে ঘিরে রেখে দিয়েছেন। এরাও বাঘের বাচ্চা। বা গরিব মানুষের চাল ডাল চোর, যে বিনামূল্যে রেশন কেন্দ্র থেকে পাঠানো হতো গরিব মানুষের জন্য, সেই স্বাস্থ্যমন্ত্রী চুরি করলো, তাকেও ভালো ছেলে এবং বীর বলা হলো। আপনার এই রাজ্য সরকার বা তৃণমূলের পদ্ধতিটা দেখুন, যারা যারাই সাধারণ মানুষ, গরিব, মধ্যবিত্ত, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, যারা এই রাজ্যের নাগরিক, নাগরিকের অধিকার চাইছে, যারা নিজের ভোটটা নিজে দিতে পারছে না, তাদের চাকরি বাকরি যারা চুরি করছে, তাদের সম্পদ যারা চুরি করছে এই তৃণমূল দলের, তারা পাপের জন্য জেল খেটে ফিরলে তাদেরকে বীর বলছে বা জেল খাটলে বাঘের বাচ্চা বলা হয়েছে। ভাই, আমি একটা জিনিস শুনতে পেয়েছি, আকরামুল ভাই, আপনাদের দর্শকদের জানাতে চাই, আমি জানতে পেরেছি গোপন সূত্রে, আমি বিশ্বাস করি আমাদের কথা যারা শুনছেন আপনারা আমার থেকে অনেক পণ্ডিত লোক, গুণী লোক, রাজনীতি বোঝা লোক রয়েছেন। আমি যতদূর খবর পেয়েছি, এই বারবার চোর জোচ্চোরদের, যারা অকারণে মানুষ মারে, মানুষের ক্ষতি করে, তাদের বাঘের বাচ্চা বলাতে নাকি সুন্দরবনে বিরাট আলোচনা চলছে। বাঘেরা নাকি মানহানির মামলা করবে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম আর তৃণমূলের এগেনস্টে। সত্যি মিথ্যে আমি জানি না। বাঘেদের দাবি হচ্ছে যে আমরা খিদে পেলে যখন অন্য কোনো পশু পাখি জীবজন্তু পাই না, মানুষকে দেখলে ভয় করে, আমাদের থেকে বুদ্ধিমান, তাই আমরা মেরে খেয়ে ফেলি, নাহলে জেনারেলি আমরা মানুষ মারি না। কিন্তু তৃণমূল উঠতে বসতে যেভাবে মানুষ মারে অকারণে, পেটের ভাত কেড়ে নিয়ে, চাকরি বাকরি চুরি করে নিয়ে, কয়লা পাথর গরু চুরি করে নিয়ে, আমরা এতটা খারাপ নই, তাই যেন তৃণমূলের কাউকে বাঘের বাচ্চা বলে বাঘেদের অপমান না করা হয়। কারণ বাঘেরা বলছে যে আমাদের বাচ্চারা তৃণমূলের নেতাদের মতো এত ফুটফুটে দেখতে হয় না, এবং এই রকম ডোরা কাটা থাকে না, কালো রঙের কলঙ্কের ডোরা আমাদের গায়ে নেই, তাই তারা মানহানির মামলা করছে। আমি জানি না কপিল সিব্বল তৃণমূলের হয়ে দাঁড়াবে কিনা সুপ্রিম কোর্টে, আইনি ব্যাপার, আমি এত জানি না। আরও একটা ব্যাপার হয়েছে যে বহু আগে থেকে এটাকে নিয়ে অশান্তি হয়েছিল। তৃণমূলের কল্যাণে মানুষের বাচ্চা হয় বা হয় না এটা প্রমাণিত, কারণ সিপিএম এর অপশাসনকে দূর করতে গিয়েই একজন টালির চালের বাড়ির গরিব মহিলা, তার আন্দোলনকে দেখেই মানুষ ভরসা করে তাকে ক্ষমতা এনেছিল দু হাজার এগারোতে। তারপর সে দুর্নীতিতে তার গোটা দলকে নিয়ে তৃণমূলের তৃণমূলের স্টাইলে সিপিএমকেও দশ গুণে ছাপিয়ে যাবে, এটাও কে বুঝতে পারেনি। তো তাই পশ্চিমবঙ্গে তৃণমূলের প্রচুর বাচ্চা হয়।
কিন্তু আপনি যে বলছেন এই গরু চুরি করে বা গরু চুরির অপরাধে অনুব্রত জেলে ছিল, কিন্তু সেই অনুব্রত যখন বীরভূমে ফিরলেন, তার সঙ্গে দেখা করার জন্য সাধারণ মানুষ ভিড় জমিয়েছে, তৃণমূলের অনেকে মিষ্টি মুখ করছে। গরু চোরের লজ্জার বা এরকম একটা ব্যাপার তো থাকা উচিত, তাহলে হয়তো তিনি নিরপরাধ বলেই এমনটা কি মানুষ এগিয়ে আসছে?
দেখুন, তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছেন তৃণমূল বেসিক্যালি এটা জীবিকার নাম। যে জীবিকায় অন্যের টাকা আমার, তোমার টাকা তোমার নয় আমার, মানে তৃণমূলের। তোমার বউ তোমার নয়, তোমার মেয়ে তোমার নয় আমার, মানে তৃণমূলের। তোমার চাকরি তোমার নয় আমার, মানে তৃণমূলের। তো এই যে একটা কোম্পানি, সেই কোম্পানির এজেন্ট নেই, তারাই পরিষ্কার মিষ্টি নিয়ে গেছে। এই দেখুন, প্রত্যেক চোরেরা যদি ছাড়া পায়, জেল ফেল থেকে মুক্তি পায়, তখনও প্রচুর চোরের কি বউ নেই, বাচ্চা নেই, চোরের মাসি পিসি খালা চাচা নেই, তারাও তো আসে। দেখুন, Anubrata Mondal রোগা হয়ে ফিরেছেন, Anubrata Mondal ছাড়া পাননি। Anubrata Mondal জেলে গিয়েছিলেন এবং পরিষ্কার তদন্ত যখন চলছিল, তদন্তে যাতে প্রমাণ না লোপাট করতে পারে, তাই যারা প্রভাবশালী হয় তাদের জেলে পুরে রেখে দেওয়া হয়।
এই যে বললেন রোগা হয়ে ফিরেছে, রোগা হয়েছে মানে ফিট হয়েছে, তাহলে আরো বেশি দৌড়াবে, আরো বেশি বলবে খেলা হবে, তাহলে বিজেপির জন্য কি মাটি আবারও শক্ত হয়ে যাচ্ছে?
না দেখুন, ঘটনাটা হচ্ছে যে Anubrata Mondal ফিরে এসেই ফিরহাদ হাকিম যখন তাকে বাঘের বাচ্চা বলে, আমি জানি না ফিরহাদবাবু কেন বাঘের বাচ্চা বলে বারবার অনুব্রত মণ্ডলকে অপমান করেন। অনুব্রত মণ্ডল কি রক্ত খায়, মানুষ খায়? তাই দাওয়াতে ইসলাম দেওয়া ফিরহাদ হাকিম, যিনি আবার দুর্গাপুজো করেন, যারা দুর্গাপুজোতে যাবেন আমি বলছি সাবধানে যাবেন, ঢোকবার সময় হয়তো মা দুর্গার জয় মা দুর্গার জয় বলে ঢুকবেন, তারপর দাওয়াতে ইসলাম নিয়ে শবে বরাতে দেখা হতে পারে আপনাদের সঙ্গে। যাই হোক, তো সাবধানে যাবেন। এই সবাই না অনুব্রত যে আসলে মানুষ মেরে খায় এটা প্রমাণ করবার জন্য তাকে বাঘের বাচ্চা বলে দিচ্ছে। যেমন চিড়িয়াখানার বাঘেরা সিংহরা প্রতিবাদ করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় অনু অনুপ্রেরণাতে টাকা চোর তৃণমূল প্রচুর কাঁড়ি কাঁড়ি বাচ্চা পাচ্ছে, সব চোর জন্মাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের আর্থিক অবস্থা তাদের টাকা ঝেড়ে দিয়ে তৃণমূল এমন করে দিচ্ছে, পশ্চিমবঙ্গে জনসংখ্যা নিয়ন্ত্রণ হয়ে গেছে। বাবারা মায়েরা একটার বেশি বাচ্চা করতে ভয় পাচ্ছে যে খাওয়াবো কি, সব তো তৃণমূল ঝেড়ে নিয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মানুষের বাচ্চা কমে গেছে পশ্চিমবঙ্গে জন্মানো ভয়তে। এবার তৃণমূল বলছে নাকি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চিড়িয়াখানায় ভাবুন বাঘ না সিংহের বাচ্চাও হয়েছে। আমি শুনতে পাচ্ছি বাঘ আর সিংহদের পরিবারে অশান্তি লেগে গেছে।
আপনি বারবার এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনুব্রতর নামটাকে জড়িয়ে দিচ্ছেন বা অনুব্রতর সঙ্গে মমতার নাম জড়াচ্ছেন, কিন্তু মুখ্যমন্ত্রী গতকাল বীরভূমে গেলেন, প্রশাসনিক বৈঠক করলেন, সেখানে অনুব্রতর নাম একবারও মুখে নিলেন না এবং তার সঙ্গে দেখাও পর্যন্ত করলেন না। কেন?
এই Anubrata Mondal যখন গরু পাচার মামলাতে হাসপাতালে ভর্তি হওয়ার জন্য তাকে পিজিতে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সাহায্য করছিলেন, দেখুন হসপিটাল বেসিক্যালি আরজিকর কাণ্ড টেনে নিয়ে এসেই বলি, তৃণমূলের ডাক্তার রুগী তারা মরলো কি বাঁচলো তাদের কোনো ইন্টারেস্ট নেই। তৃণমূলের এই স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্যমন্ত্রী অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইন্টারেস্ট প্রত্যেকটা হাসপাতালে হাসপাতালে সন্দীপ ঘোষের মতো ক্রিমিনালদের বসিয়ে রেখে দাও, যারা এই হাসপাতালে তুলো, গজ, ব্যান্ডেজ, স্যালাইন, লাল ওষুধ, খাট, রুগীর খাবার, এই পুরো সিস্টেমটা বা জাল ওষুধ সমস্ত কিছুর। এই সন্দীপ ঘোষ তো এক ধাপ এগিয়ে গিয়ে আবার মৃতদেহের ব্যবসাও করতো, অঙ্গ প্রত্যঙ্গ কিডনির ব্যবসাও করতো, যাই হোক কেটে ফেটে নিত। কেউ হয়তো অ্যাক্সিডেন্টে মারা গেল, কম বয়স, তার কিডনি ফিডনি ফুসফুস টুসফুস ভালো আছে, সে মরে যাওয়ার আগে ভেতরে হাত ঢুকিয়ে কেটে নাকি ওগুলো বেঁচেও দিত।
এগুলো তো একদিনে হয়নি যে ডাক্তাররা আজকে আন্দোলন করলো বা এখনো পর্যন্ত তারা বললো যে কর্মবিরতি আপাতত তুলে নেওয়া হচ্ছে কিন্তু আন্দোলন চলবে। তারা কি আগে জানতেন না যে এই ধরনের ঘটনাগুলো ঘটছে? এই ধরনের কোনো প্রোটেস্ট আগে কেন হয়নি?
আমি বলছি আমি বলছি আমি এটা দ্বিতীয় প্রসঙ্গে আসবো।
আপনাদের কানেও কি এমন কোনো খবর আগে আসেনি?
তো যাই হোক না কেন, এই হাসপাতালগুলোকে চুরির সিন্ডিকেট চালাবার জন্যই তৃণমূল ব্যবহার করতো। আর একটা কারণে যে ইডি সিবিআই কোর্টের নির্দেশে তৃণমূলের যখনই কোনো চোর নেতাকে ধরতে যাবে, এই সরকারি হাসপাতালের বেডে অসুস্থ বলে শুইয়ে দেবে। এই কারণ ছাড়া তৃণমূল হাসপাতালের কোনো উন্নতি উন্নয়ন যাতে রুগী বা ডাক্তারদের উপকার হয় তা তারা করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর জন্য, দুর্গাপুজোর জন্য চারশো কোটি টাকা দান খয়রাতি করছে।
তাও আপনারা মমতাকে হিন্দু বিরোধী বলেন অনেক সময়, উনি নাকি সনাতন বিরোধী। ভাবুন তো।
মমতা বন্দ্যোপাধ্যায় তো পরিষ্কার হিন্দুদের জন্য এটা করছে না। যারা যারা পুজো আয়োজন করে চুরি জচ্চুরির জন্য, হিন্দু মুসলমান কেউ যে আর মমতাকে ভোট দেবে না, তাই এই দুর্গাপুজোর চাঁদা দিয়ে এই ক্লাবগুলোর মধ্যে, হ্যাঁ ডেফিনেটলি কিছু পুজো আছে যাদের সত্যি আর্থিক অবস্থা খারাপ, একটু পেলে তাদের ভালো হয়। এবার তারা কজন অ্যাপিল করেছেন? অধিকাংশ জনই তো এখন এই পাপী সরকারের টাকা ফেরত দিচ্ছেন পুজোর সময় নেবেন না বলে।